Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা অবশ্যই মারিয়ার একটা ভিডিও দেখে এবং ইউটিউবে মারিয়াকে নিয়ে যে একটা চাপা গুঞ্জন শুরু হয়েছে সেটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। হ্যাঁ, মারিয়া যে ভিডিওটা করেছে সেখানে দেখেছো সে ক্ল্যারিফিকেশান দিয়েছে, সে কিছু জিনিসে ক্ল্যারিফিকেশান দিয়েছে এবং সেখানে সে বলেছে যে তাকে ট্যাগ করে একটা ভিডিও করা হয়েছিল, যেই ভিডিওতে থাম্বনেল ছিল যে মারিয়া টাকা মেরে দিয়েছে। তখন সে কনফিউজড হয়ে গেছে এবং তারপরেই সে তার হাজব্যান্ডকে জিজ্ঞেসে করেছে যে তুমি কি কারোর জিনিস এনে দেবে বলে টাকা নিয়ে তারপরে তুমি কি তাকে জিনিসটা দাওনি? কেন এই কনফিউশন হলো মারু? নিজের হাজব্যান্ডের উপরে এই কনফিউশন হলো কেন? তোমার হাজব্যান্ড কি এরকম ধরনের যে টাকা নিয়ে তারপরে জিনিস দেয় না? নাহলে তুমি হাজব্যান্ডকে কেনই জিজ্ঞাসা করলে? বললো আমি তো অবাক হয়ে গেছি যে আমি টাকা মেরে দিয়েছি, আমার তো মনে পড়ছে না। তারপরে ভাবলাম যে কি হয়েছে, তারপরে গিয়ে দেখলাম, আমি ভিডিওটা দেখিনি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওটা আমি দেখিনি যেটা আমাকে ট্যাগ করে করা হয়েছিল, বাট আমি তার থাম্বনেলটা দেখেছি আর দেখেছি সেই থাম্বনেলের উপরে একটা কমেন্টের স্ক্রিনশট নিয়ে দেওয়া আছে, সেই কমেন্টটা পড়েছি। কমেন্টটা পড়ার পর আমার দিমাগের বাত্তি জ্বলেছে আর দেন দেন আমি ভিডিও করতে এসেছি, কারণ তোমাদের সামনে ক্ল্যারিফিকেশান দেওয়ার দরকার আছে। বাই the way, মারু আরও একটা কথা বলেছে, ও যা যা বলে সমস্ত কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলে না, তাই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেন না ভুল বোঝে। ওর পার্সোনাল লাইফের কিছু লোককে ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে আসে আর তার জন্য ও অনেক কিছু বলে। আচ্ছা, বাই the way, আমার একটাই প্রশ্ন, বড়া ও নন্দনটা তাহলে কাদেরকে বলা হয়েছিল? তাহলে তোমার সেইটাও ক্ল্যারিফিকেশন দেওয়া উচিত ছিল না যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বড়াও নন্দন বলিনি, আমি যাকে বলার তাকে বলেছি। যদিও বড়াও নন্দন এই কথাটা কাউকে বলা যায় না, যদিও এটা মারিয়া বলেনি, মারিয়ার হাজব্যান্ড বলেছে, সে যেই বলুক এটা বলা যায় না। আর সোশ্যাল মিডিয়ায় এসে কাউকে বোঝানোর জন্য, কাউকে ইঙ্গিত করার জন্য এখানে এসে এরমভাবে বলা যায় না, কারণ তুমি যদি এরমভাবে বলো তাহলে সেক্ষেত্রে যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে নিয়ে ভিডিও করছে তাদের গায়ে লাগবেই, তাই তোমাকে মেনশান করতে হবে আমি একে বলছি, তাকে বলছি, তাকে বলছি, নাহলে তোমাকে এইভাবে কন্টেন্ট হতে হবে। তো যাই হোক, এইবার তার বক্তব্য, মানে আমাদের মারিয়ার বক্তব্য কি ছিল সেটা আগে শোনো। ওর বক্তব্য ছিল যে ওকে ভালোবেসে অনেকেই গিফট পাঠাচ্ছে, তোমরা দেখেছো, হ্যাঁ এটা সত্যি, এবং তার মধ্যে কিছু লোক আছে যারা ডাইরেক্ট গিফট না পাঠিয়ে টাকা পাঠাচ্ছে, এবং সেক্ষেত্রে অনেকেই তারা বিদেশে থাকেন এবং তারা কে? তারা অ্যাকচুয়ালি ম্যান্ডুর ভিউয়ার্স, যারা ম্যান্ডুর থেকে মারিয়াকে পেয়েছে। তোমরা খুব ভালো করেই জানো এই মারিয়ার অস্তিত্ব কিন্তু ম্যান্ডুর জন্যেই, কারণ মারিয়াকে সেরকম কেউ চিনতো না। যবে ম্যান্ডু গিয়ে তাদের বাড়ি থাকতে শুরু করলো এবং মারিয়ার চ্যানেলে ম্যান্ডুকে দেখাতে শুরু করলো, দেন অ্যান্ড then মারিয়াকে সবাই সাবস্ক্রাইব করলো এবং তখন থেকেই মারিয়ার ভিউজটা সেই জায়গায় গেল। তাহলে এই যে মারিয়া, এর কিন্তু নিজস্ব কন্টেন্টের জন্য সে এই জায়গায় দাঁড়িয়ে নেই, অবশ্যই তার চ্যানেলের ইচ অ্যান্ড এভরি জিনিসটাই ম্যান্ডুর জন্য এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তারপরে সে তার এই বিয়েটাকে কন্টেন্ট করে একটু ভালো ভিউজ পাচ্ছে, কিন্তু অরিজিনাল ব্যাপারটা কিন্তু ম্যান্ডুর থেকেই এসেছে, তাই তো? তো এইবার সেই ম্যান্ডু কি করেছে, তাকে হচ্ছে ম্যান্ডুকে যারা ভালোবাসে তারা ম্যান্ডুর কাছে কিছু টাকা পাঠিয়েছে, ঠিক আছে, এবং সেই টাকা দিয়ে মারিয়াকে গিফট কিনতে বলেছে, ঠিক আছে। এরকমই একজন ভদ্র মহিলা, সুস্মিতা শিকার না কি একটা সরকার এরকম একটা হবে, তিনি হচ্ছে বিদেশে আমেরিকায় থাকেন এবং তিনি প্রায় 2400 কত টাকা পাঠিয়েছেন। ওনারা তো ডলার হিসেব করে পাঠান মনে হয়, ওই জন্যে পুরো 2500 নয়, 2468 না কত টাকা উনি পাঠিয়েছেন আমাদের ম্যান্ডুর কাছে। এবার ম্যান্ডুর কাছে পাঠাতে ম্যান্ডু সেই টাকাটা গুগল পে করে আমাদের মারিয়াকে পাঠিয়েছে। তো মারিয়াকে পাঠানোর পর মারিয়া কি করেছে, জিজ্ঞেসে করেছে যে কি ব্যাপার তুই টাকা পাঠালি? তখন ও বলেছে যে আমার এক ভিউয়ার্স যে তোকে বলেছে একটা গিফট কিনে নিতে, তার জন্য এই টাকাটা পাঠিয়েছেন, ঠিক আছে। তো ও বলেছে আচ্ছা ঠিক আছে। এইবার মানে মারিয়ার আর গিফট কেনা হয়নি, আর ভিডিওতে বলাও হয়নি যে আমাকে এক ভদ্রমহিলা, এক আন্টি টাকা পাঠিয়েছেন বা এক দিদি টাকা পাঠিয়েছেন এবং সেই টাকায় আমি এই গিফটটা কিনলাম। তো অনেক দিন হয়ে গেছে, সে সেটা করেনি, ঠিক আছে। এইবার ম্যান্ডু মারিয়াকে জিজ্ঞাসা করেছে যে কি রে তুই কোনো গিফট কিনলি না, এরকম কিছু করলি না? কারণ নিশ্চয়ই আন্টি এটা বলেছেন যে আমি যে টাকাটা পাঠালাম সেই টাকায় কোনো গিফট কিনলো না, ও ভিডিওতে তো কিছু বললো না। না, সেখানে কিন্তু ওই আন্টি বলেননি যে আমার নামটা করুক, ওই আন্টি বলেছে যে একটা গিফট কিনতে, যে আমাকে এক ভদ্রমহিলা টাকা পাঠিয়েছেন আমেরিকা থেকে বা যাই থেকে, আমি সেই টাকা এই গিফটটা কিনেছি, ঠিক আছে। কিন্তু ও যেহেতু গিফট কেনেনি সেহেতু কিছু বলেনি, এবং সেই 2500 টাকাটা প্রায় অনেক দিন হয়ে গেছে, এক মাস যাবৎ ও কোনো রেসপন্সও করেনি, আর এই ম্যাডামও মানে দেখতে পায়নি। এবার এই ম্যাডাম ওকে কমেন্ট করেও জানিয়েছে। এবার সে বলছে আমার কমেন্টটা দেখা হয়নি, কারণ এত কমেন্ট আসে সব কমেন্টের উত্তর দেওয়া সম্ভব নয়। হ্যাঁ ঠিক কথা, কিন্তু যখন এরকম ইম্পর্টেন্ট কমেন্ট তখন সেইটাকে দেখতে না পাওয়া বা ইগনোর করে যাওয়াটা কিন্তু খুব ভেরি ব্যাড। তুমি এমনি কমেন্টগুলো না উত্তর দিতে পারো, না কিছু করতে পারো, কিন্তু এরকম একজন ভদ্রমহিলা যিনি তোমাকে টাকা পাঠিয়েছেন এবং তারপরে তিনি আবার কমেন্টও করেছেন, তুমি সেটা রেসপন্স করোনি। স্বাভাবিক ব্যাপার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের পাখির চোখ, আমরা সেই কমেন্টগুলো নিতেই পারি, কিন্তু তুমি সেটা করোনি, ইগনোর করে গেছো। এবার সত্যি কথা, সেই ম্যাডামের খারাপ লেগেছে যে কি ব্যাপার, একটা গিফটও কিনলো না, বললোও না, এই জন্য ওর খারাপ লেগেছে। তো হয়তো ম্যান্ডুকে বলেছে কথাটা এবং ওখানে কমেন্টও লিখেছে। ম্যান্ডু বলেছে একটা thank you জানাতে, ওই ম্যাডামটাকে একটা thank you জানাতে, মানে যে টাকা পাঠিয়েছে তার জন্য thank you, পরে আমি কিছু কিনে নেব। কিন্তু এই মারিয়া কি করেছে, নাকি নাম্বারটাকে ও সেভ করে হোয়াটসঅ্যাপে আনতে পারেনি। ভালো কথা। এইবার ম্যান্ডু যখন ওকে জিজ্ঞাসা করেছে তখন বলেছে আমি নাম্বারটা সেভ করতে পারছি না, তুই একটু বলে দিস যে আমি thank you জানিয়েছি। তোমাকে জিনিসটা দিয়েছে, তোমাকেই thank Yuta বলতে হবে। তুমি কেন ভায়া মিডিয়া কাউকে দিয়ে thank you বলাবে? কারণ জিনিসটা তোমাকে পাঠিয়েছে, thank Yuta তোমায় দেওয়ার কথা। এবার ম্যান্ডু কেন বলবে? যাই হোক, ম্যান্ডু সেটা ভুলে গেছে, আর বলা হয়নি। আমি জানি না যে ম্যান্ডু ভুলে গেছে না ম্যান্ডু বলেনি ইচ্ছা করে, সেটা আমার জানা নেই, কিন্তু ও বলছে ম্যান্ডু ভুলে গেছে। এবার আমার বক্তব্য, যখন হোয়াটসঅ্যাপে ওইটা হচ্ছে না ওই নাম্বারটা, তখন বারবার করে ম্যান্ডুকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে কিভাবে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাকে নিয়ে আসবো, একটু বলে দে, কারণ আমাকে তো জানাতে হবে। যাই হোক, ও ক্যাজুয়াল হয়ে গেছে, আর ম্যান্ডুও বলেনি। এবার ওই ভদ্রমহিলার কাছে কোনো রেসপন্স আসেনি। এবার ভদ্রমহিলা কমেন্টের মাধ্যমে জানানোর পরে কমেন্ট, মানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সেটা নিয়ে ভিডিও করেছে। এইবার আমাদের মারিয়ার হোশ ফিরেছে যে হ্যাঁ সত্যিই তো আমার thank you বলা হয়নি। এবার অনেকে দেখি কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, এরা কিসের জন্য গিফট দেয়, এরা তার মানে নিজের নাম শোনবার জন্য গিফট দেয়, এরা তাদের নামকে বাঁচতে গিফট দেয়, তার মানে এরা ভালোবেসে গিফট দেয় না, এরা নামটা শোনানোর জন্য গিফট দেয়, হ্যাঁ না, তার নানা কথা বলছে। এইবার সেখানে কিন্তু এই ম্যাডাম বারবার করে বলে দিয়েছে, আমার নাম বলতে হবে না ভিডিওতে, শুধু তুমি একটা গিফট কিনেছো সেইটা ভিডিওতে দেখালেই হবে। মানে আমি যে টাকাটা দিয়েছি সেটাই যে তুমি একটা কোনো গিফট কিনেছো সেটা ভিডিওর মাধ্যমে দেখালেই হবে, আর কিন্তু কোনো টাকা, আমার নাম বা আমি এত টাকা দিয়েছি এসব কিছু বলতে হবে না। তাহলে যে সমস্ত ভিউয়ার্সরা এরকম বলছে, সেখানে তো মারিয়ার বলা উচিত ছিল যে তোমরা এভাবে বলো না, আমাকে টাকা দিয়েছে তার নাম কেনবার জন্য নয়, উনি আমাকে টাকাটা দিয়েছেন যাতে ওনার টাকায় আমি গিফট কিনে গিফটটা লোকের কাছে শো করি। উনি বলেনি যে আমার নামটা শো করো। এর আগেও দেখেছো সমর্পিতা ম্যাডাম বলে একজনের ছবি দেওয়ার কথা বলেও ও কিন্তু ছবিটা দেয়নি। তো মারিয়া এরকম কাজ করেছে। এইগুলো যদি এত মানে ইগনোর করা হয় তাহলে কিন্তু খুব মুশকিল মারিয়া, কারণ তারা ভালোবেসে তোমাকে গিফটটা দিয়েছে, সে যে জন্যই দিয়েছে, তাহলে তুমি যখন গিফট নেবে তখন তাকে রেসপেক্ট দেখানোটা, তার নাম বলে বা তার ছবি বলে যেরমভাবেই হোক, আর তার কে thank you বলে তোমার জানানোটা কর্তব্য। কিছু নিলে তো thank you জানাতে হয়, তুমি সেটাও জানাওনি, আর কিছু গিফটও কেন নি? তোমার বলা উচিত ছিল যে ভিডিওর মাধ্যমে যে আন্টি, আমি যে টাকাটা আপনার কাছ থেকে পেয়েছি সেই টাকায় আমি গিফট কিনবো, কিন্তু সেই গিফটটা আমি এখন কিনতে পারছি না, কারণ আমার একটা ডাইনিং টেবিল কেনার ইচ্ছা আছে, তো কিছু টাকা জমিয়ে আর এটার সঙ্গে মিলিয়ে আমি হচ্ছে একসাথে একটা ডাইনিং টেবিল কিনবো, হতেই পারে এটা, ঠিক আছে। তো যাই হোক, সেটা কিন্তু ও বলেনি, খুব ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে ব্যাপারটা করেছিল। এখন জিনিসটা যখন সবার কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে, তখন এসে সে ক্ল্যারিফাই দিতে বসেছে যে আমি এই জন্য এটা করেছি, ওই জন্য সেটা করেছি। যাই হোক, কালকের ভিডিওটা মারিয়া করেছে এবং সেখানে বলেছে যে কালকের আমার আন্টির সঙ্গে কথা হয়ে গেছে এবং সেখানে আমি তার কাছে তাকে thank you বলেছি এবং আমাদের ব্যাপারটা সলভ হয়ে গেছে। তো কথাটা হচ্ছে, এমন কন্ট্রোভার্সি উৎপন্ন হবে কেন তোমার ক্যাজুয়াল অ্যাটিটিউডের জন্য? তোমার এখন ব্যাপারটা ঠিক হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু তুমি এরকম দায়সারা কাজ করবে কেন, বা এই লেভেলের ইগনোর করবে কেন, বা এইভাবে ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখাবে কেন? তোমার তো যখনই গিফটটা পেয়েছো তখনই তোমার ফোন নাম্বারটা সেভ না হলে বারবার করে ম্যান্ডুর কাছ থেকে ঠিক করে নাম্বারটা নিয়ে সেভ করে তখনই thank you দেওয়ার দরকার ছিল যে ভাই ম্যাডাম thank you বা যাই বলো সেটা thank you, আমি পরবর্তীকালে এই টাকাটা দিয়ে কোনো অন্য কিছু গিফট কিনে নিয়ে আমি ভিডিওতে দেখাবো, বা ওটা না বললেও thank Yuta তো কার্সি মেনটেন করে বলাই উচিত ছিল, তাই না? তো যাই হোক, সেইখানে এক মাস হয়ে গেছে, তাহলে উনি ভাববেন না যে আমাকে ইগনোর করছে, আমি যে একটা টাকা দিলাম, আমার সেই টাকা দিয়ে আমার নাম চাই না, কিন্তু একটা জিনিস কিনলো সেটাও বললো না, ক্যাজুয়াল অ্যাটিটিউড, যেন যে দিয়েছে তারই যেন মানে বিরাট দায় হয়ে গেছে, ওর যেন কোনো ব্যাপার নেই। কোনো জিনিস নিলে তারপর সেই সম্মানটা তার প্রাপ্য, তার নামটা না হলেও তার সম্মানটা প্রাপ্য। আর আমি একটা জিনিস বুঝে পাই না, এই সব ভদ্রমহিলারা টাকা পয়সাগুলো নিয়ে কোনো অরফ্যান চাইল্ড বা কোনো বৃদ্ধাশ্রম বা কোনো পোষ্যদের, এদের মানে যারা যেসব জায়গাতে দিলে কাজ হবে বা যেসব জায়গাতে দিলে তারা সত্যিই উপকৃত হবে, তাদের না দিয়ে এই সব ব্লগারদের কেন দেয়? তারা তো এমনিই মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করবে, করছেও। তাহলে আপনারা আপনাদের এই 2000 2500 টাকা যাদের এই পথ শিশুদের জন্য যারা কাজ করে, পথ পোষ্যদের জন্য যারা কাজ করে, অনাথ আশ্রমে যারা কাজ করে, অনাথ আশ্রম নিয়ে বা কোনো বৃদ্ধাশ্রমে, এই সব জায়গাতে আপনারা ডোনেট করতে পারতেন। কেন এদেরকে দেন ফালতু? কিসের জন্য দেন? এরা এটুকুনি মিনিমাম কার্সি বোধ ওদের নেই, কিসের জন্য দেন? না, এখন ব্যাপারটা সলভ হয়ে গেছে, সলভ তো হতেই হতো, নাহলে জিনিসটা তো ক্যাজরার জায়গায় চলে যাচ্ছিলো, তাই জন্য সলভ হয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওর থাম্বনেল দেখে, ও বলছে ভিডিও দেখেনি, থাম্বনেল দেখে এবং সবথেকে বড় কথা ওই কমেন্টটা দেখে ও তারপরে টনক নড়েছে, নাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থাম্বনেল দেখে ওর টনকটা নড়তো না। আচ্ছা বাই the way, ও কি বলছে, আমাকে নিয়ে তর্জমা চলছে।
তুমি এমন একটা কন্টেন্ট দিচ্ছ যার জন্য তর্জমা চলছে। তুমি কন্টেন্ট না দিলে কখনো তর্জমা চলতো না। এত তো এত ব্লগার আছে, তোমরা চাইছো কন্ট্রোভার্সি, আর কন্ট্রোভার্সি হলে তখন বলবে আমাকে নিয়ে এই হচ্ছে। তোমাকে নিয়ে এতদিন তো হয়নি। তুমি কন্ট্রোভার্সি পছন্দ করতে না, চাইতে না, তোমাকে নিয়ে হয়নি। তুমি কীরকম কন্ট্রোভার্সিয়াল কিছু টপিকে কথা বলতে না, তোমাকে নিয়ে হয়নি। ম্যান্ডুর সময় তোমাকে নিয়ে হয়েছিল, তাও তুমি জানো গুটি কয়েক লোক করেছিল। তারপরে কিন্তু তুমি আর ম্যান্ডুর সঙ্গে সেইভাবে জিনিসটা যোগাযোগও করোনি, আর তুমি কন্ট্রোভার্সির মধ্যে আসোনি, তোমার ভিউজও ডাউন ছিল, আর তোমাকে নিয়ে কেউ কন্টেন্টও করেনি। কিন্তু তুমি এমন একটা ভাবে বিয়েটা করলে এবং বিয়েটা করে এক একবার এমন এমন কন্ট্রোভার্সি উৎপন্ন করলে যার জন্য মানুষ কথা বলতে এসেছে, নাহলে প্রয়োজন নেই। এমনি এমনি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না। প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ব্লগিং করে, সুন্দর ব্লগিং করে, কই তাদের নিয়ে তো হয় না। তোমরা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে কথা বলবে এবং তুমি ম্যান্ডু রানির থেকে পুরো দীক্ষিত হয়েছো, হয়ে তুমি ইচ্ছা করে কন্টেন্ট দিচ্ছ, আর কন্ট্রোভার্সি হলে তোমার জ্বালা হওয়ার কথা তো নয়। তুমি বলছো ভালো হোক বা খারাপ, হ্যাঁ অবশ্যই, তোমার শুধু ভালোগুলো বলবে তাও নয়, তোমার শুধু খারাপগুলো বলবে তাও নয়, দুটোই হবে। আচ্ছা, এবার তুমি কি বলছো শুধু আমার বাবা মাকে নিয়ে বলবে না কেন? কেন তোমার বাবা মাকে নিয়ে বলবে না কেন? সেরকম যদি কন্টেন্ট তৈরি হয় যেখানে বাবা মা রিলেটেড, অবশ্যই বলবে। অর্থাৎ বাবা মাকে নিয়ে বলবে না মানে সবাইকে নিয়ে বলবার জায়গায় আছে, যদি সেরকম কিছু হয় তো। নাহলে কেন বলবে শুধু শুধু তোমার বাবা মাকে? তোমার বাবা মাকে অপমান করাটা তো আর কারোর কাম্য নয়। আর তুমি সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাকে কি বলছো আমাদের দেখার দরকার নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বোঝে তুমি কোনো কন্ট্রোভার্সিয়াল কথা উৎপন্ন করছো যেটা নিয়ে আমরা কথা বলতে পারি, তুমি কাকে বলছো ডাজন্ট ম্যাটার, তাহলে সেটা নিয়ে আমরা কথা বলবো, বুঝতে পেরেছো? তো যাই হোক ভিউয়ার্স, আমি কমেন্টটা আগে তোমাদেরকে পড়ে শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটেছে। আচ্ছা, এই যে ভদ্রমহিলা যার নাম হলো সুস্মিতা শিকার, তিনি কিন্তু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেবশ্রীদির কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছে কালকের একটা ভিডিওতে, সেইটা আমি তোমাদেরকে আগে পড়ে শোনাই। বলছে, দেবশ্রী, আমি জাস্ট একটা কথাই বলছি, আমি কোনো নেম ফেম অর মেনশন চাইনি, জাস্ট আমরা যারা বিদেশে থাকি একটা কাটসি thank you বললেই খুশি হয়ে যাই। শুনতে পেয়েছো? সেটাই এক্সপেক্ট করেছিলাম, বাট যখন দেখলাম অলমোস্ট 1 মান্থ হয়ে গেল কোনো অ্যাকনলেজমেন্ট নেই, অ্যান্ড আর একজন ক্রিয়েটার যারা বিদেশ থেকে কিছু পাঠায় তাদের নিয়ে একটু বিরূপ মন্তব্য শুনে তখন জেনেছিলাম আর জানতে চেয়েছিলাম, আর কিছু না। যাক, আর কিছু প্লিজ বলো না, ও আমাকে চেনে না, আমিও চিনি না, জাস্ট ম্যান্ডিকে ভালোবাসি, তাই ও নতুন সংসার করেছে ভেবে সামান্য কিছু পাঠিয়েছিলাম। আমি হোয়াটসঅ্যাপে বলেছিলাম আমাকে কি কিনলে দেখাতে, ভিডিওতে কিছু বলতে হবে না, সেটাই এক্সপেক্ট করেছিলাম। কালও করেছে আমাকে মেসেজ, সো মিটে গেছে। আরও বলছে আরও বলেছে, কেউ বলছে নাকি তাকে নিয়ে টাকা নিয়ে মেরে দিয়েছে, এটা বলা ঠিক নয়। এমন মনে হবে কেন? ও আমাকে তো চেনে না, সো আমার টাকা মেরে দেওয়ার কোনো প্রশ্ন আসে না। Thanks for explaining in your video, wish you all the best, take care. বুঝতে পেরেছো উনি কি বলেছেন? বুঝতে পেরেছো? যাই হোক, উনি কিন্তু পরিষ্কার এটা বুঝিয়ে দিয়েছেন যে উনি কিন্তু কোনোভাবেই তার নাম, ফেম, যশ এইসবের জন্য কিন্তু টাকাটা দেয়নি এবং তিনি কিন্তু ভিডিওতেও বলতে বলেনি ওনার নামের কথা। উনি শুধু বলেছেন হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ যে thank you madam, এবং একটা যদি ভিডিও করে যে দেখো এটা আমি কিনেছিলাম সেটা দেখিয়ে দিত, তাহলেই খুশি হয়ে যেত। কিন্তু উনি এটাও বলেছেন টাকা মেরে দেওয়ার কোনো প্রশ্ন নেই, ও আমাকে চেনে না, আমি ওকে চিনি না, আমি শুধুমাত্র ম্যান্ডুর থেকে ওকে দেখেছি এবং ম্যান্ডুর জন্যই আমি, ও যেহেতু নতুন সংসার করেছে তাই সামান্য কিছু টাকা পয়সা আমি ওকে দিয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক সেটা মিটে গেছে, এখন আর ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তার মানে সমস্যা মিটে গেছে, ওটা নিয়ে আর কোনো সমস্যা নেই, ওটা উনি স্বীকার করেছেন। কিন্তু তারপরে উনি কিন্তু দেবশ্রীদিকে thank you জানিয়েছে যে এইভাবে এক্সপ্লেন করার জন্য। তার মানে তার কোনো না কোনো জায়গায় মনে সুপ্ত একটা বাসনা তো ডেফিনেটলি ছিল যে এই ব্যাপারটা মানে নিয়ে একটু কথা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, তাতে উনি নিশ্চয়ই খুশি হয়েছে, নাহলে এভাবে বলতো না। কারণ স্বাভাবিক ব্যাপার, যদি এক মাস হয়ে যায় সামান্য ন্যূনতম কার্সি বোধের জন্য একটা thank you পর্যন্ত জানাতে পারে না, এবং তার ক্যাজুয়াল অ্যাটিটিউড, সে নাকি হোয়াটসঅ্যাপে সেটাকে নাকি কি যেন বলে মানে ওনার নাম্বারটাকে সেভই করতে পারেনি, হোয়াটসঅ্যাপটা নাকি আসছিলই না। তারপরে তো তার দিদির সঙ্গে কথা বলা উচিত ছিল, তারপরে তো অনেক কিছু ঘটে গেছে, বাট সে সেগুলো করেনি। এতটা ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখালে ডেফিনেটলি তার তো হার্ট হওয়ার জায়গাটা আসে, তার জন্য উনি হয়তো একটুকুনি হলেও হার্ট হয়েছিলেন, সেই জন্য হয়তো ব্যাপারটা হয়েছিল। যাই হোক, সেই জন্যই কমেন্টটা লিখেছিলেন। এখন বললো যে ব্যাপারটা মিটে গেছে। তো যাই হোক, যেটা মিটে যায় সেটা নিয়ে তো আমাদের আর কিছু বলার নেই, যেটুকুনি হচ্ছে সেটুকু নিয়েই বলার আছে। যাই হোক, আমার মনে হয় যে ম্যান্ডু যখন ওকে গিফটটা দিয়েছিল তখনই মারিয়ার অনেকটা কনসার্ন হওয়া উচিত ছিল, মানে টাকাটা যখন পাঠিয়েছিল অনেকটা কনসার্ন হওয়া উচিত ছিল। আর একটা কথা বলবো, কিছু জিনিস নিলে কিন্তু ন্যূনতম জিনিসটা করা উচিত মারিয়া, সেটা হচ্ছে thank you জানানো। যার থেকেই পাক, যেভাবেই পাক, কারোর মাধ্যমে না, নিজে যাতে তাকে ডাইরেক্টলি thank you জানানো যায়, তার জন্য ম্যান্ডুকে যদি বারবার ফোন করে বলার দরকার হয় যে আমাকে নাম্বারটা সেভ করার জন্য যা যা করতে হয় করে দে, তাহলেও আচ্ছা, কিন্তু এটা করা উচিত আমার মনে হয়, কারণ এটা ন্যূনতম কার্সি, আর কিচ্ছু না। আর বিদেশ থেকে এনারা গিফট পাঠিয়েছে, এটাই উনি আশা করেছেন যে একটা thank you আসবে, বা একটা ছোট্ট ভিডিও ক্লিপস যে আমি এটা কিনেছি বা এটা কেনা হয়নি, আমি কদিন পরে কিনে দেবো, ব্যাস হয়ে যেত। যাই হোক, বুঝতে পেরেছো? তবে হ্যাঁ, টাকা মারার গল্প কিছু নেই না মারিয়া টাকা মেরেছে, কারণ মারিয়া তো আর ওনার থেকে নিয়ে ফেরত দেয়নি, এরম কিছু নয়। তাহলে মারিয়া কি করেছে না, মারিয়াকে উনি টাকাটা পাঠিয়েছেন, ও শুধু বলেনি। যাই হোক, ওটাতেও ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখিয়েছে, কিন্তু এটা টাকা মারার ব্যাপার নেই। আর উনি এটাও বললেন, যেহেতু ও আমাকে চেনে না, আমিও ওকে চিনি না, আমি শুধুমাত্র ম্যান্ডুর জন্যই দিয়েছি, যেহেতু নতুন সংসার পেতেছে, তাহলে এখানে টাকা মারামারির গল্পটা আসছে না। তো যাই হোক, এটাই বলার ছিল ভিডিওটার মাধ্যমে যে মারু আরও সিরিয়াস হওয়া উচিত। যদি তুমি কোনো গিফট নাও তাহলে তোমাকে সিরিয়াস হতে হবে। আর বাই the way, gift যখন নেবে, গিফট তো ভালোবেসেই লোকে দেয়, তখন তার জন্যে ন্যূনতম কার্সি বোধটাও মেনটেন করতে হবে। অনেকে বলছে যে তুমি কারোর গিফট নিও না। না না, কেন? সেটা তো আবার একটু বেশি পাকামো হয়ে যাবে। যদি কারোর কেউ গিফট দেয় কেন নেবে না, তাহলে বোঝা যাবে যে অহংকার, সেটা ঠিক নয়। গিফট দিলে গিফট নিতেই পারে, এ গিফট তো ভালোবেসেই লোকে দেয়। আর শুধু একটা তার নাম করে বা তাকে রেসপেক্ট দিয়ে একটা ছোট্ট করে ভিডিও করে দিলেই হতো যে আমার এখনও কেনা হয়নি, আমি কিনে নিয়ে তোমাকে জানাচ্ছি, এটাও তো অনেক কিছু হতো না। ভিডিওর মাধ্যমে অনেক কিছুই বলা যায়। যাই হোক, সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু হয়েছে, তো এখন সেটা মিটে গেছে। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কি মন্তব্য বা তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। যাই হোক, কালকের একটা বিশাল বড় কাজ করেছে ম্যান্ডু রানী, সেটা হচ্ছে সারাদিন জিন্স টপ পরে হচ্ছে তোমার সারাদিনে কাজ করেছে, আর সেটা নিয়ে লোকে ওকে মানে হাসি মজাক করছে। তো সেটা নিয়েও একটা ভিডিও আসবে। ততক্ষণের জন্যে টাটা।